জ্বলছে বাংলাদেশ, প্রতিদিন অত্যাচারিত হচ্ছেন সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ। অবিলম্বে হিন্দুদের উপর অত্যাচার বন্ধে এবার গর্জে উঠল আরএসএস। পাশাপাশি হিন্দু সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসকে মুক্তির দাবিতে জোরালো সওয়াল তুলল রাষ্ট্রীয় স্বয়ং সেবক সংঘ। পড়শি দেশে অমানবিক অত্যাচার হচ্ছে হিন্দুদের ওপর। ভারত সরকারের উচিত হিন্দুদের বাঁচাতে সম্ভাব্য সমস্ত রকম পদক্ষেপ করা। বিবৃতি দিয়ে আর্জি জানালো সংঘ। RSS এর তরফে বিবৃতি জারি করা হয়েছে বলে জানানো হয়েছে। ভারত এবং বিশ্বের সকল সংস্থার উচিত এই সংকটময় সময়ে বাংলাদেশের ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়ানো এবং তাদের সমর্থন করা। বিশ্ব শান্তি ও ভ্রাতৃত্বের জন্য এটা জরুরি। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ শনিবার বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের কাছে আবেদন জানিয়েছে হিন্দুদের উপর অবিলম্বে অত্যাচার বন্ধের প্রয়োজনে ব্যবস্থা নেওয়া হোক। পাশাপাশি হিন্দু সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসকে অবিলম্বে জেল মুক্তির দাবিও জানানো হয়। মৌসুমী রায়ের রিপোর্ট, News Hub Daily.